সো হ্যালো সবাইকে, আজকের সেশনটি আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি আলোচনা করার আগে আমি একটি আপনাদেরকে খুব সুন্দর কোড লিখে দিয়েছি যে না, জীবনে কোনো ব্যক্তির প্রতি গুরুত্ব এবং তরকারিতে লবণাক্তর পরিমাণটা যত বেড়ে যায় সম্পর্কর স্বাদের পরিমাণটা তত কমে যায়, স্বাদের পরিমাণটা তত কমে যাবে। তাহলে আমাদেরকে এই জীবনের কোনো ব্যক্তিতে অতিরিক্ত মাত্রায় গুরুত্বকে কমিয়ে যেই গুরুত্বটা এখন বাড়াবো সেই গুরুত্বটা হচ্ছে আমাদের পরিমিতি অর্থাৎ মেনসুরেশন নিয়ে। যেরকম দেখেন যে এই কথা দুটাতে, এই যে কথাগুলো ছিল, এই কথাগুলোতে লাইন মাত্র দুটো ছিল, এই দুটো লাইনের মধ্য দিয়ে অনেকগুলো আক্ষরিক অর্থ যেরকম বহন করে সেরকম ভাবেই এইরকম পরিমিতি অর্থাৎ মেনসুরেশন যে চ্যাপ্টারগুলো, মেনসুরেশনের যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলোতে মেনসুরেশন অর্থাৎ পরিমিতি একটি ছোট্ট কথা হওয়ার পরেও এর ভেতরে অনেকগুলো আক্ষরিক অর্থ লুকিয়ে থাকে। ক্লিয়ার বিষয়টা? তাহলে আমাদের কোডটা অবশ্যই খুব সুন্দর জীবনের ক্ষেত্রে প্রযোজ্য বা অ্যাপ্লিকেবল বা অ্যাপ্লাই হয়ে থাকে, তাই কি না? তো আমি এখন স্টার্ট করছি আমাদের আলোচিত বিষয় অর্থাৎ পরিমিতির খুব ছোট্ট একটা খুব সুন্দর পার্ট, যেটা হচ্ছে আয়তক্ষেত্র অর্থাৎ RECTANGLE। আয়তক্ষেত্র অর্থাৎ RECTANGLE জানার আগে আমাদেরকে যে যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, আয়তক্ষেত্রটা আমি একটু মিশিয়ে দিই, বুঝার চেষ্টা করবেন একটু খালি। তাহলে কি এই পরিমিতি অর্থাৎ মেনসুরেশন জানার আগে আমাদেরকে দুটি বিষয়বস্তুকে ভালো রকম বুঝে নিতে হয়। একটি হচ্ছে কি টু ডাইমেনশন অর্থাৎ 2D, আরেকটা কি 3D, three dimension. এই দুটার আক্ষরিক অর্থ কি, এই দুটার মানে কি? ওকে, 2D যেটাকে আমরা বলে থাকি দ্বিমাত্রিক। কি বলে থাকি? দ্বিমাত্রিক, অর্থাৎ যার মাত্রা দুটি হয়ে থাকে। যার মাত্রা দুটি মানে কি হয় দৈর্ঘ্য প্রস্থ, এইরকম যদি দুটি মাত্রা হয়ে থাকে ওইসব পিকচারগুলোকে 2D picture বলবো। ওকে, আর 3D picture মানে ত্রিমাত্রিক ছবি, ত্রিমাত্রিক মাত্রিক ছবি। আচ্ছা, তাহলে 2D পিকচারের ক্ষেত্রে আমরা কি জিনিসটা বুঝলাম? 2D পিকচারের ক্ষেত্রে দুটা মাত্রা থাকবে। দুটা মাত্রা কি আমরা ধরে নিলাম, হয় একটা দৈর্ঘ্য হতে পারে আর একটা প্রস্থ হতে পারে। আমরা বাস্তব জীবনে যদি বলতে চাই কিনা, সামনে পেছনে, ডান দিকে বাম দিকে, এইরকম দুটি মাত্রা যদি কোনো জিনিস বোঝায় বা দুটি মাত্রার যদি কোনো জিনিস থাকে, ওই রকম জিনিসগুলোকে আমরা 2D picture বলে থাকি। স্যার কোনগুলো কোনগুলো 2D picture? যেরকম দেখে নিন যে না, এই যে বইটা রয়েছে, এই বইটার ক্ষেত্রে এই পেজটা যদি আপনাকে ছিঁড়ে সামনের দিকে রেখে দিই, তাহলে আপনাকে যদি জিজ্ঞেস করি যে এখানে ক রকমের মাত্রা রয়েছে বা ক রকমের দিককে বোঝাচ্ছে, আমরা তখন বলবো দুটাকে, একটা এরকম বরাবর আর একটা এই যে এইরকম বরাবর, তাই কি না?
তাহলে যখন দুটা দিককে বোঝাবে, দৈর্ঘ্য প্রস্থ, অঙ্কের বিষয় যেহেতু পরিমিতির পার্ট করছি, তাহলে দৈর্ঘ্য প্রস্থ এরকম বিষয়টাকে বোঝাবে, তখন সেরকম পিকচারগুলোকে আমরা 2D picture বলবো। আর 3D picture মানে কোনগুলোকে বলবো? যার ক্ষেত্রে সামনে পেছনে এটা তো থাকবেই, আর তার সঙ্গে উপর নিচের বিষয়বস্তুটাও থাকবে। তখন এইরকম বিষয়বস্তুগুলোকে, এইরকম জিনিসটাকে আমরা কি বলবো, এরকম ছবিগুলোকে আমরা 3D picture বলবো। তাহলে 3D পিকচারের ক্ষেত্রে আমরা যদি বুঝি, তাহলে তিনটা জিনিসের উপস্থিতি থাকবে, দৈর্ঘ্য, আরেকটা হচ্ছে প্রস্থ, আরেকটা হচ্ছে উচ্চতা। কি কি তিনটা জিনিসের উপস্থিতি থাকবে? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। আপনারা যেই ঘরে পড়াশোনা করছেন বা আপনি যেই ঘরে বসে দেখছেন, সেই ঘরটা যদি দেখেন তাহলে দেখবেন যে না, একটা লম্বা লম্বি একটা ওয়াল রয়েছে, আর তার সঙ্গে একটা ছোট্ট ওয়াল রয়েছে, তাই কি না? একটা দীর্ঘ ওয়াল রয়েছে, মানে দীর্ঘ দৈর্ঘ্য সম্পন্ন ওয়াল রয়েছে, আর একটা ছোট দৈর্ঘ্য সম্পন্ন ওয়াল রয়েছে। আর তার সঙ্গে আপনার বাড়িটার যে ঘরটা আছে তার তো একটা উচ্চতা আছে কিনা? আছে। তাহলে দেখেন তো একটা কি হলো, দৈর্ঘ্য হলো, প্রস্থ হলো, আর তার সঙ্গে উচ্চতা হলো। এইরকমের তিনটি মাত্রা সম্পন্ন যদি কোনো ছবি হয়ে থাকে, ওই রকম ছবিগুলোকে আমরা কি বলবো? 3D picture বলবো। তাহলে আপনার ঘরটাও কিন্তু একটা 3D পিকচারের মধ্যে পড়ে যায়। আপনার ঘরটা যদি সাইড রুম না হয়ে থাকে, সাইড রুম মানে বুঝতে পারছেন, একদম কোনায় একটা ছোট্ট রুম, তাহলে কোনায় যদি ছোট্ট রুম না হয়, আপনার রুমটা যদি লম্বা প্রকৃতির হয়, তাহলে ওই রকম রুমটাকে আমরা আয়ত ঘন বলে থাকি। কি বলে থাকি? আয়ত ঘন। তাহলে এই যে যতগুলো পরিমিতির চ্যাপ্টার গুলো পাবো, এই চ্যাপ্টার গুলোকে টোটাল দুটি ভাগে বিভক্ত করতে পারি আমরা, 2D আর 3D তে। আচ্ছা, 2Dর কোনো পিকচারকে যেরকম ধরে নিন এখানে এরকম একটা পেজ ছিল, এরকম একটা পেজকে আমি কি করলাম, ছিঁড়ে দিলাম। আর ছিঁড়ে দেওয়ার পর এরকম পেজটাকে আমি মাটির তলায় ফেলে দিলাম। আচ্ছা, মাটির তলায় ফেলে দিলে এটা কি আমাকে যাওয়ার সময় আটকাবে বা আটকাতে পারবে, বাধা দিতে পারবে কি? দিতে পারবে না। কিন্তু এর জায়গায় যদি একটা বক্স নিয়ে নিই, ওই যে বিস্কিট টিস্কিটের বক্সগুলো হয়, বক্সগুলো নিয়ে নিই, আর বক্সগুলো যদি রাস্তায় ফেলে দিই আর আমরা যদি যাই, তখন বলেন তো বক্সটা আমাদের রাস্তাটাকে কিছুটা না কিছুটা হলেও বাধা দিতে পারে কি না? পারে। ওকে, তাহলে 2D picture আর 3D পিকচারের ক্ষেত্রে পার্থক্য হচ্ছে একটাই যে না, 2D পিকচারের ক্ষেত্রে যে কোনো জিনিসকে ফেলে দিলে যেহেতু ওর কোনো উচ্চতা থাকে না, তাহলে আপনাকে কোনো বাধা দিবে না, বা ফেলে দিলে এদের কোনো ছায়া পাবো না, অর্থাৎ এদের কোনো শ্যাডো পাবো না, কোনো প্রতিচ্ছায়া পাবো না। কিন্তু আপনি যদি একটা বক্সকে, আপনি যদি একটা গোলককে, আপনি যদি এইরকম একটা গোলককে মাটিতে ফেলে দিন, তাহলে এর একটা ছবি পাবেন কিনা? অবশ্যই একটা কি পাবেন? ছবি পাবেন। কারণ কি, এর ক্ষেত্রে মাত্রা কটাকে বোঝাচ্ছে? তিনটাকে বোঝাচ্ছে। কটাকে বোঝাচ্ছে? তিনটাকে বোঝাচ্ছে। অর্থাৎ তাহলে 3D পিকচারের কোনো বস্তুকে আমরা যদি ফেলে দিই তাহলে এর ছায়া পাবো। 3D picture চেনার উপায়টাকে একটু বুঝবেন কিন্তু, ছায়া পাবো, কিন্তু এর ক্ষেত্রে কোনো ছায়া পাবো না।
এর ক্ষেত্রে ছায়া পাবো, এর ক্ষেত্রে ছায়া পাবো না। এবারে যদি ফেলে দিই আমরা, ফেলে দিলে এই যে ছিল, আমরা একটা পেজকে কেটে ফেলছিলাম, সেটা কি আমাদের রাস্তাটাকে বাধা দিত না? রাস্তাটাকে কি বাধা দিত? রাস্তাটাকে বাধা দিতে পারতো না, কিন্তু এ হালকা হলেও রাস্তাটাকে বাধা দিবে, বাধা দিবে। ওকে, আচ্ছা, যতগুলো 3D picture আছে, 3D পিকচারের ক্ষেত্রে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে, তাহলে এর ভেতরে কিছু না কিছু হলেও ফাঁকা একটা জিনিস পাওয়া যাবে, ফাঁকা একটা জিনিস পাওয়া যাবে। ক্লিয়ার বিষয়টা? যেরকম ধরে নিন যে এই যে বোতলটা আছে, এই বোতলটার ক্ষেত্রে আমরা বলতে পারি নিচেরটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের ব্যাপারটা ডিপেন্ড করছে, এটা যদিও এখানকার পড়ার বিষয় না, আমি আপনাকে খালি বোঝার সুবিধার্থের জন্য বলছি। আর তার সঙ্গে এটা কি রয়েছে? উচ্চতা। উচ্চতা মানে কি? তাহলে যখন দৈর্ঘ্য প্রস্থর সঙ্গে উচ্চতা, অর্থাৎ তিনটা মাত্রাকে বোঝাবে, সামনে পেছনে ডান দিকে বাম দিকে উপর নিচের বিষয়টা বোঝাবে, তখন এর ভেতরে একটা ফাঁকার বিষয়বস্তু থাকে, বা এর ভেতরে কিছুটা জায়গা হলেও ভেতরে কি রয়েছে? ফাঁকা রয়েছে বা দখল করে রয়েছে, তাই কি না? এটা কি আমরা বলে থাকি আয়তন। কি বলে থাকি? আয়তন। অর্থাৎ যত সকল 3D picture সম্পন্ন ছবিগুলো থাকবে, ওই সব ছবিগুলোর ক্ষেত্রে আমরা আয়তন পাবো। কি পাবো? আয়তন পাবো। কিন্তু 2D picture সম্পন্ন যতগুলো ছবি আছে তাদের ক্ষেত্রে কোনো আয়তন পাওয়া যাবে না, আয়তন পাওয়া যাবে না। অর্থাৎ তাহলে এদের ভেতরে কোনো ফাঁকা পাবো না। আচ্ছা, এবারে তাহলে আমরা এক একটা করে এক্সাম্পল নিই, আর আপনারা মাথায় মাথায় কি করবেন, একটু হলেও কল্পনা করবেন ওই ছবিগুলোকে, যে আয়তন পাওয়া যাচ্ছে কিনা, এইরকম বিষয়বস্তুগুলোকে। ওকে, আচ্ছা, তাহলে 2D picture সম্পন্ন কোন কোন ছবিগুলো হতে পারে? আপনারা যদি চান তাহলে এগুলো জিনিস কিন্তু স্ক্রিনশট করতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, 2D picture সম্পন্ন কোন কোন ছবিগুলো হতে পারে? যেরকম ধরে নিন এক নাম্বার দিয়ে আমি বলছি RECTANGLE। RECTANGLE মানে আমি বাংলায় লিখছি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। ওকে, আয়তক্ষেত্র মানে আপনার মেঝেটা, আপনি যে জায়গাটাতে বসে আছেন সেই ঘরটার মেঝেটা, ওই মেঝেটা অবশ্যই একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রে আপনি যাওয়ার কি বাধা দিবে না? এর ক্ষেত্রে কি কোনো ফাঁকা স্থান আছে? ফাঁকা স্থান আছে কি ওই জায়গাটাতে? এবারে বলবে যে ঘরটার কথা, আমি ঘরটার কথা বলছি না, মেঝেটার কথা বলছি, আয়তন পাবো না। আচ্ছা, 2 নাম্বার বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র 2D picture. 3 number দিয়ে আমরা বলতে পারি ত্রিভুজ, ত্রিভুজে একটা 2D picture. তার সঙ্গে এই আয়তক্ষেত্র বর্গক্ষেত্র অবশ্যই চতুর্ভুজ, তাহলে এটাও কি আরেকটা কি নিব? চতুর্ভুজ, চতুর্ভুজ একটা 2D picture. আর তার সঙ্গে তার সঙ্গে বৃত্ত, যেটাকে সার্কেল বলে থাকি, সার্কেলও একটা 2D picture. অর্থাৎ সার্কেলকে যদি আমরা, সার্কেল মানে বুঝতে পারছেন, মানে কি বলে, বৃত্ত মানে বুঝতে পারছেন, বৃত্ত মানে কিছুই না, ওই যে ঢাকনা, ঢাকনাটাকে যদি মাটিতে ফেলে দেন তাহলে আপনার কিন্তু যাওয়ার কোনো বোধ ইয়ে করবে না, দ্বিধাবোধ করবে না বা আটকাবে না। বা আপনি একটা সার্কেল অঙ্কন করে দিয়ে ওই কাগজের পেজটা ছিঁড়ে দিয়ে আপনি যদি মাটিতে ফেলে দেন, আপনার কি যাওয়ার ইয়ে করবে, বাধা দিবে না, ওটাও দিবে না। আর তার সঙ্গে আরেকটা জিনিস দিবে না, যেটা হচ্ছে কি, যে যেহেতু ওর ভিতরে কোনো ফাঁকা নাই, তাহলে ও ফাঁকা থাকলেই তো ও 3D picture হয়ে যেত, তাই কি না? আচ্ছা, তাহলে আমরা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত এদেরকে আমরা বলে থাকি 2D picture. কারণ কি, এদের ক্ষেত্রে কোনো ছায়া পাবো না, আর এদের ক্ষেত্রে কোনো উচ্চতার ব্যাপার থাকে না, দুটি ডাইমেনশন থাকে। আর থ্রি ডাইমেনশনের ক্ষেত্রে কারা কারা পড়ে যায়? এক নাম্বার দিয়ে থ্রি ডাইমেনশনের ক্ষেত্রে এক নাম্বার দিয়ে কি পড়ে যাবে, আমরা বলতে পারি আয়তঘন, আয়ত ঘন, এরই একটা ভাই চ্যাপ্টার হচ্ছে ঘন। ওকে, আমরা কিন্তু এগুলো রিলেট রিলেট করে পড়বো। ওকে, তিন নাম্বার তাহলে আয়তঘন, ঘনক কাকে পড়বো আর চৌকে। চার নাম্বার দিয়ে পড়বো কাকে, আমরা পড়বো শঙ্কুকে। আর পাঁচ নাম্বার দিয়ে পড়বো গোলককে। আচ্ছা, এবারে আপনার মনে প্রশ্ন জাগবে, স্যার গোলক আর বৃত্ত কি একটা না? না, বৃত্ত আর গোলক একটা না। বৃত্ত মানে হচ্ছে ওই ঢাকনাটা, আর গোলক মানে হচ্ছে ক্রিকেটের বল বা গ্লোব, দেখছেন আপনারা ওই গ্লোবটা। ওকে, তাহলে আমাদেরকে 2D পিকচারের মধ্যে এতগুলো নিয়ে আলোচনা করতে হবে, আর 3D পিকচারের ক্ষেত্রে এই কয়েকটা চ্যাপ্টারকে নিয়ে আলোচনা করতে হবে। এই আলোচনাগুলো করলেই আশা করি আপনাদের সম্পূর্ণ প্রশ্নগুলো মোচন ঘটে যাবে পরিমিতি নিয়ে। ওকে, তাহলে আমাদের আজকের সেশনের যে আলোচনাটা হবে সেটা হচ্ছে আয়তক্ষেত্র। ওকে, তাহলে আমি আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তাহলে এই আয়তক্ষেত্র অর্থাৎ রেক্ট্যাঙ্গেল স্টার্ট করার আগে আমাদেরকে তল সম্পর্কে সামান্য পরিমাণে একটু নলেজ রাখতে হয়। ওকে, তাহলে তল টোটালি দু রকমের আমরা দেখতে পেয়ে থাকি। একটা হচ্ছে কি প্লেন অর্থাৎ সমতল, সমতল যেরকম আপনাদের বাড়ির যে মেঝেটা আছে ওটা হচ্ছে কি একদম প্লেন হয়ে থাকে, অর্থাৎ ওটা হচ্ছে সমতল। তাহলে মেঝেটা হচ্ছে কি সমতল। ওকে, মেঝেটা হচ্ছে সমতল। সেমভাবে আমরা যদি একটা পেজকে কেটে নিই, যেটা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র হতে পারে, এই আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রটাও অবশ্যই একটা তাহলে প্লেন বলতে পারি, অর্থাৎ সমতল বলতে পারি। ক্লিয়ার বিষয়টা? আয়তক্ষেত্র একটা সমতল। সেমভাবে আপনার কাগজকে কেটে যদি আমি একটা বৃত্ত অঙ্কন করি, তাহলে ওই বৃত্তটাও একটা অবশ্যই কি হবে, সমতল হবে। আপনার কাগজকে কেটে যদি আমরা একটা গোলক অঙ্কন করি, তাহলে গোলক সরি বৃত্ত অঙ্কন করি, যেটাকে সার্কেল বলবো, তাই কি না?
সার্কেল অঙ্কন করি। এই যে সার্কেলটা অঙ্কন করব, এই সার্কেলটাও তাহলে অবশ্যই একটা কি হবে? প্লেন হবে। অনেকজন কিন্তু সার্কেলকে এই ধারটা ধরবে আর তারপরে বলবে বক্রতল। আরে বাবা, ধারটাকে ধরে লাভ নাই, এটাকে যে কাটছি এই সম্পূর্ণ অংশটা একটা যদি জায়গায় ফেলে দিই, এই জায়গাটায় ফেলে দিলে এটা একদম সমান বা প্লেন বুঝাবে কিনা? অবশ্যই বুঝাবে। তাহলে সার্কেলও একটা কি? সমতলকে বোঝায়। তাহলে চতুর্ভুজও সমতল, বৃত্ত সমতল এবং সার্কেলও একটা সমতল, মানে এর তলগুলো হচ্ছে অবশ্যই এই পিকচারগুলোর সমতল। ক্লিয়ার বিষয়টা? অর্থাৎ তাহলে আমরা দেখতে পেলাম যত সকল 2D picture সম্পন্ন বস্তুগুলো আছে বা ছবিগুলো আছে, ওই সমস্ত ছবিগুলো সমতল সম্পন্ন। ওকে, আচ্ছা, এবারে বুঝি আমরা বক্রতল, যেটাকে কার্ভ বলে থাকি, বক্রতল। তাহলে বক্রতল কোনগুলোকে বলবো? যার তলগুলো বাঁকানো হয়ে থাকবে। ওকে, যেরকম ধরে নিন কার তলের ক্ষেত্রে বাঁকা তল হয়ে থাকে, আমরা বলতে পারি, ভালো একটা এক্সাম্পল, টিন দেখছেন আপনারা, বাড়ির বাড়ি ছাদের যে টিনগুলো হয়ে থাকে, ছাদের তো না, জেনারেলি ছোট বাড়িগুলো, ছোট ঘরের লোকের বাড়িগুলো যে হয়ে থাকে, তাদের ক্ষেত্রে টিনগুলো যে হয়ে থাকে, ওই টিনগুলো বাঁকানো হয়ে থাকে। তার সঙ্গে আপনাদের যে জগটা হয়ে থাকে, ওকে, জগের ক্ষেত্রে দেখবেন নিচেরটা একদম সমান, মেঝেটা, জগটার ক্ষেত্রে বা বোতলের ক্ষেত্রে দেখবেন নিচেরটা সমান হয়ে থাকে, কিন্তু এই যে ধারে ধারেরটা যেটা থাকে সেটা হচ্ছে কি বাঁকানো কিনা, তাহলে অবশ্যই বক্রতল। কোনটা হয়ে যায়? বক্রতল। অর্থাৎ 3D পিকচারের যতগুলো বস্তু আছে ওই সমস্ত বস্তুগুলো বেশিরভাগই কার মধ্যে পড়ে যাবে? বক্রতলের মধ্যে পড়ে যাবে, কিছু কিছু হচ্ছে ঘনবস্তু ছাড়া। ওকে, যেরকম চোঙের তলগুলো, তলটাই একটা তল কি হয়ে যাবে? বক্রতল। সমতলও রয়েছে। তারপর শঙ্কুর তলগুলো কি? বক্রতল সমতল দুটাই রয়েছে। ওকে, যেটা বাঁকানো থাকেছে। এর মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে না, তল সাধারণত দু রকমের দেখতে পাবো এখানে, একটা সমতল আর একটা বক্রতল। ওকে, এবারে আলোচনার বিষয়ে চলে আসি আমরা সমতলিক চিত্রতে, অর্থাৎ 2D পিকচারের ক্ষেত্রে, যেটা ছিল আয়তক্ষেত্র।